পৌষ্টিকতন্ত্র কিভাবে ব্যবচ্ছেদ করতে হয় সেটা শিখব। প্রথমে আরশোলার অ্যান্টিনা, পা, এরপর আরশোলার উপরে এই যে খণ্ডগুলো, এগুলোকে বলা হয় টার্গাম এবং নিচে এই খণ্ডগুলোকে বলা হয় স্টারনাম। টার্গাম এবং স্টারনামের যে সংযোগস্থল, এগুলোকে বলা হয় প্লুরা। এই প্লুরাগুলি আমরা কেটে ফেলবো। এবার আমরা তেলাপোকার মাথায় একটি সূচ বা নিডল ফুটিয়ে আমাদের ট্রের ঠিক মাঝখানে আমরা এটিকে স্থাপন করব। অবশ্যই ট্রেকে পানি দিয়ে প্রথমেই ভর্তি করতে হবে এবং এরপর তেলাপোকাকে স্থাপন করতে হবে। এবং আমরা আমাদের পুরো ডিসেকশনের প্রক্রিয়াটি পানির নিচে সম্পন্ন করব। পিনগুলো লাগানোর সময় একটু খেয়াল করতে হবে যাতে পিনগুলো একটু বাঁকা বাঁকা থাকে এবং তেলাপোকাটি একটি একটু টান টান অবস্থায় থাকে, এতে আমাদের Dissection করতে সুবিধা হবে। এবার আমরা খুব সাবধানে টারগামগুলি একটি একটি করে আলাদা করে ফেলব। এই কাজটি করতে হবে খুব সাবধানে যাতে কোনোভাবেই তেলাপোকা ছিঁড়ে না যায়।
টারগামগুলি নিচে সাদা সাদা যে বস্তুগুলো দেখা যাচ্ছে এগুলোকে বলে ফ্যাট বডি। এগুলোর নিচে আমাদের কাঙ্ক্ষিত পৌষ্টিকতন্ত্র অবস্থিত, যেটা আমরা বের করতে চাই। এবার আমরা খুব সাবধানে তুলি এবং ফরসেপ ব্যবহার করে ফ্যাট বডিগুলো পরিষ্কার করে ফেলব এবং এই ফ্যাট বডির নিচেই আমরা পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন অংশ দেখতে পাবো। যদি আমরা লালা গ্রন্থি বের করতে চাই তাহলে অবশ্যই এই যে বড় ত্রিকোণ আকার যে অংশটার নাম হচ্ছে প্রোনোটাম, এটাকে খুব সাবধানে আলাদা করতে হবে, তাহলে আমরা লালা গ্রন্থিটা বের করতে পারবো। আমরা আবার তুলি ব্যবহার করে ক্রপ ধরে সামনের দিকে একটু এগিয়ে যাব এবং ক্রপের সাথে যে অন্ননালী, এই অন্ননালী যেখানে শেষ, অর্থাৎ মস্তক এবং অন্ননালীর সংযোগস্থলে এখানেই আমাদের লালা গ্রন্থিগুলির অবস্থান। দুই পাশে দুই এক জোড়া লালা গ্রন্থি। প্রয়োজনে আমরা আরেকটি আলপিন ব্যবহার করতে পারি।
হ্যাঁ, মোটামুটি আমাদের ব্যবচ্ছেদ সম্পূর্ণ হয়েছে। একটু খেয়াল করলে আমরা দেখব অন্ননালীর ঠিক গোড়ায় এখান থেকে একজোড়া লালা গ্রন্থি, একটা ডান দিকে এবং একটা বাম দিকে, এবং প্রতিটি লালা গ্রন্থির সাথে একজোড়া লালাধার অবস্থিত। এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এই যে একটা লালাধার, এই যে আরেকটা লালাধার এবং লালা গ্রন্থি, উভয় পাশেই এক একটি করে লালা গ্রন্থি অবস্থিত। এবং এই অন্ননালী থেকে যদি আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হই তাহলে দেখা যাবে অন্ননালী যেখানে শেষ সেখানে একটি বড় একটি চেম্বার বা প্রকোষ্ঠ, এটার নাম হলো ক্রপ। এবং ক্রপের ঠিক গোড়ায় একটু কালচে রঙের যে সংকুচিত অংশের নাম হলো গিজার্ড। গিজার্ডের পরে এই সংক্ষিপ্ত অংশটুকুর নাম মেসেন্টেরন। মেসেন্টেরন এবং গিজার্ডের সংযোগস্থলে এখানে আমরা ছোট ছোট কতগুলি নালিকা দেখতে পাই, এদেরকে বলা হয় হেপাটিক সিকা। আর মেসেন্টেরন যেখানে শেষ সেখানে হলুদ রঙের অতি সূক্ষ্ম অনেকগুলো জট পাকানো সুতার মতো অঙ্গাণু আমরা দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় মালপিজিয়ান নালিকা, যেটি রেচনতন্ত্র হিসেবে ভূমিকা রাখে। আর এই যে শেষের যে অংশটুকু কালো, এই অংশটুকু হচ্ছে প্রোক্টোডি স্টোমোডিয়াম সরি প্রোক্টোডিয়াম। প্রোক্টোডিয়ামের প্রথমেই এই অংশটুকুর নাম ইলিয়াম, মাঝখানের অংশটুকুর নাম হচ্ছে কোলন, আর সর্বশেষ গোড়ায় এখানে এই অংশটুকুর নাম রেকটাম। এখন যদি আমরা আমাদের পাঠ্য বইয়ের সাথে একটু তুলনা করি তাহলে আমাদের কাছে বিষয়টি আরো স্পষ্ট হবে।
অর্থাৎ আমরা মস্তকের পিছনেই প্রথমে পেয়েছিলাম অন্ননালী, তার দুই পাশে ছিল লালাগ্রন্থি, এক জোড়া করে প্রতি পাশে এক জোড়া করে লালাগ্রন্থি এবং লালাধার। আর অন্ননালীর পরে যে বড় প্রকোষ্ঠ পেয়েছিলাম যার নাম ছিল ক্রপ, এরপরে পেয়েছিলাম গিজার্ড, এরপরে হেপাটিক সিকা, মেসেন্টেরন এবং সবশেষে প্রোক্টোডিয়াম, যার শুরুতে ইলিয়াম, কোলন এবং রেকটাম। এই অংশগুলি নিয়ে আমাদের আসলে আমাদের ব্যবচ্ছেদ করা সম্পন্ন হয়ে গেলে আমরা এটি প্রদর্শন করব। প্রদর্শনের জন্য আমাদের যে ট্রেতে আমরা ব্যবচ্ছেদ করলাম সেটিকে খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই জন্য আমরা পানিটাকে অন্য একটি ট্রেতে স্থানান্তর করব, যাতে ময়লাগুলি আমাদের ট্রেতে না থাকে। এরপর আমরা আবার নতুনভাবে পানি দিয়ে আরশোলাকে ডুবিয়ে দেব। এবং যখন আমরা শিক্ষকের সামনে ডিসপ্লে করব, ডিসপ্লেতে কিছু নাম্বার আছে, তখন আমাদের যে যন্ত্রপাতিগুলো, ইনস্ট্রুমেন্টগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো আমরা এইভাবে ট্রের এক কোনায় রেখে দিব এবং শিক্ষককে দেখানোর সময় আমরা অবশ্যই নিডল এটা ব্যবহার করব, এটা দিয়ে আমরা শিক্ষককে বিভিন্ন অংশ দেখাবো। তো এভাবে আমাদের Dissection অ্যান্ড ডিসপ্লে এই কাজটা সম্পন্ন করতে হবে।